না, আমি কোনো সিনেমা হলে নেই, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কালী পুজোর মন্ডপ। শতবর্ষের উত্তম, 100তম বর্ষ। আজকে তো একদম পুরো হাউসফুল, বিশাল বড় কিন্তু সিনেমা হল তৈরি করা হয়েছে।
যিনি শুধু পর্দার নায়ক নন,
কে বলেছে কালী পুজোয় খালি ভূতের প্যান্ডেল হয়? এই প্যান্ডেলটা এমন একটা মানুষকে ডেডিকেট করা যে মানুষটার আলাদা করে পরিচয় দেওয়ার দরকার নেই। লাইটিংটা কিন্তু বেশ সুন্দর লাগছে। নমস্কার, আমি অমিত, আপনারা দেখছেন Bong Na Bangali। আর আমি এখন চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে রাস্তা জুড়ে আপনি এই মানুষটার প্রচুর কার্যকলাপ দেখতে পাবেন। হ্যাঁ, ফটো দেখে আমার মনে হয় শিওর বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। আর এগুলো কিন্তু সব পাড়ার বাচ্চা কাচ্চারা এঁকেছে, কি সুন্দর তাই না? স্মৃতির মঞ্চে মহানায়ক। আমি এখন আছি দমদমের বেদিয়াপাড়ার নিরালা অচল সাথী ক্লাবে। এটা হলো ওদের 50তম বর্ষ, আর এবছর ওরা ওদের মণ্ডপটা ডেডিকেট করেছে মহানায়ক উত্তম কুমারকে তার জন্ম শতবার্ষিকী উপলক্ষে। এছাড়াও আর একটা কারণ আছে, সেটা ক্রমশ প্রকাশ্য। যারা যারা পুরনো সিনেমা দেখেছেন তারা তো জানেনই, আর আজকে কিন্তু স্বয়ং ইনি এসেছিলেন কিছুক্ষণ আগে এখানে। এনার পরিচয় তোমাদের কি দেবো, সবাই জানে তাই না? আর এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এই দু পাশ ধরে, মানে রাস্তার দুপাশ ধরে কিন্তু উত্তম কুমারের প্রচুর কাটআউটস লাগানো হয়েছে, যেটাই কিন্তু একটা আলাদা ফিলিং আসে। স্পেশালি তুমি যদি এই জায়গাগুলো দেখো বা এই সিনেমার নামগুলো দেখো, যেগুলো আমরা এত দেখেছি, আর তার মধ্যে আমার একটা খুব প্রিয় সিনেমা ছদ্মবেশী, এটা কিন্তু হিন্দিতেও হয়েছিল, একটা খুব বিখ্যাত সিনেমা কিন্তু উত্তম কুমারের। এদিকেও কিন্তু দেখো প্রচুর এরকম পোস্টারের কাট আউটগুলো রাখা হয়েছে। সন্ন্যাসী রাজা একটা খুব বিখ্যাত সিনেমা, আর এই হলো ওনার একটা মূর্তি রাখা হয়েছে। এই হলো ওদের যে মেন মণ্ডপটা, সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এখানে একটা লেখা আছে হাউসফুল। এবার তুমি ভাবছো যে হাউসফুল কেন লেখা আছে, এইটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, যে ব্যাপারটা কিন্তু তোমাদের আমি বলবো।
গানের সুরে সংলাপের আবেগে তিনি ছুঁয়ে গেছেন কোটিটির হৃদয়।
এবং যিনি টিকিট কালেক্টর তিনি কিন্তু অ্যাকচুয়ালি একটা অরিজিনাল মানুষ। এবার তোমাদের আমি দ্বিতীয় কারণটা বলি। এক তো উত্তম কুমারের জন্মশতবার্ষিকী আছে, তার সাথে সাথে যে হাজার হাজার সিঙ্গেল সিনেমা হলগুলো, মানে সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে, তাদেরও কিন্তু একটু স্মৃতিচারণ করা হয়েছে এই মণ্ডপের মাধ্যমে।
নায়ক মানে উত্তম, এই সত্য প্রজন্ম থেকে প্রজন্মে অটল থেকে যায়।
চলো তাহলে ভিতরে যাওয়া যাক। স্পেশালি গানগুলো যখন শুনছি একদম মন জুড়ে যাচ্ছে। সোনালি শুনেছিস? এটা হলো ওগোবধূ সুন্দরীর গান মনে হচ্ছে, যতদূর আমার মনে পড়ছে। এই পাশে যেমন দেখো সিনেমা হলে ঢুকতে গেলে এখানে দেখো এই যে টয়লেট থাকে সেটা রাখা হয়েছে।
শতবর্ষ পরেও তিনি আছেন আমাদের ভালোবাসায়, আমাদের স্মৃতিতে।
আর এইটা মনে হবে তুমি কোনো একটা হয়তো সিনেমা হলে ঢুকছো, হেভি লাগছে। সে আগেকার দিনে যেমন সিনেমা হলগুলো এক্স্যাক্টলি কিন্তু সেরকম লাগছে।
মহানায়ক চিরদিনই অমর।
চলো ভিতরে যাওয়া যাক। এটাকে একদম একটা সিনেমা হলের মতন তৈরি করা হয়েছে, আপনার মনে হবে আপনি কোনো একটা সিনেমা হলে চলে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন সব লোকজন এখানে বসে আছে, আর এখানে কিন্তু সেই উত্তম কুমারের সম্বন্ধে কিন্তু 5 মিনিটের একটা ছোট্ট সিনেমা দেখানো হচ্ছে। তারপরে কিন্তু সবাই আস্তে আস্তে নিচে যাচ্ছে মায়ের দর্শন করে, তারপর কিন্তু আস্তে আস্তে এক্সিট থেকে বেরিয়ে যাচ্ছে। আমি যদি চারিদিকটা দেখি, চারিদিকটা কিছুটা এরকম লাগছে। এই যে দেখো সবাই যেমন সিনেমা হলে বসে থাকে সেইভাবে কিন্তু এখানে বসে আছে। এই যে ওখান থেকে প্রজেকশন করা হচ্ছে, যারা ব্যালকনিতে বসে তারা ব্যালকনিতেও বসতে পারবে। আর এদিকে এই দিকে দেখো জাস্ট এক্ষুনি সিনেমা স্টার্ট হলো।
শতবর্ষের উত্তম, 100তম বর্ষ। এখন কিন্তু সিনেমা চলছে, যারা যারা আসবে তারা কিন্তু এরকম একটা 5 মিনিটের ছোট মিনি মুভি দেখতে পারবে উত্তম কুমারের উপর। আহ কি সুন্দর গান, দেয়া নেয়া সিনেমার গান এটা। বুঝি মনে মনে হয়ে গেল মিলন।
তাকে এখনই বরখাস্ত করে দিন। ওকে কে হুকুম দিয়েছে আমার প্রজাকে আটকে রাখবা?
বাড়িতে খুব বড় কবির লড়াই হচ্ছে, রাম ঘোষ, ভোলা ময়রা ওরা সব আসছে।
সিনেমা সমাপ্ত হয়ে গেল, তারপরে কিন্তু লাইট জ্বলে গেল। এখানে কিন্তু মায়ের মূর্তিটা একদম অন্যরকম লাগছে, মনে হচ্ছে একদম বাড়ির যেমন মেয়ে হয় না ঠিক সেরকম লাগছে, তাই না দেখতে? খুব সুন্দর করেছে। আর এখানে দেখো দেবাদিদেব মহাদেব বসে আছেন একদম তার পাশে। আর যদি আমি অ্যাকচুয়ালি বলি যে কালী ঠাকুর, সেটা এখানে আছে, যেটা পুজোটা হবে এখানে। এই যে এখানে ছোট্ট কালী ঠাকুর রাখা হয়েছে, শ্যামাকালী, সেখানে পুজোটা হবে। বাট এইখানে এই যে ঠাকুরটা, এটাকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। তো তোমাদের যেটা আমি বোঝানোর চেষ্টা করলাম, অ্যাকচুয়ালি এটাকে কিন্তু সেই সিনেমা হলের মতন ক্রিয়েট করা হয়েছে। আগেকার দিনে যে সিঙ্গেল মাল্টিপ্লেক্স ছিল, যেটা এখন অলমোস্ট বন্ধ হয়ে গেছে, অলমোস্ট এখন ম্যাক্সিমাম সবই মাল্টিপ্লেক্সে আমরা যাচ্ছি। তো সিঙ্গেল স্ক্রিন যেটা আছে সেগুলো বন্ধ হয়ে গেছে। আর তার সাথে সাথে এই যে উত্তম কুমারের জন্মশতবার্ষিকী, সেটাকে কিন্তু সেলিব্রেট করছে এবার ওরা। আমার কিন্তু ওদের আইডিয়াটা খুব ভালো লাগলো। এক তো উত্তম কুমার যে আমার মনের খুব কাছে, আমার বাবা খুব ভালোবাসতেন। ইভেন এটাও শুনেছিলাম, বাবা এখন বেঁচে নেই, উত্তম কুমার যখন মারা গেছিলেন তখন কিন্তু বাবা গেছিল টলিগঞ্জে অ্যাকচুয়ালি ওনাকে সেন্ড অফ করার জন্য, হাজার হাজার লাখ লাখ লোক তখন গেছিল। এছাড়াও আমার দাদু যখন আসে বা মা যখন থাকে, এরা কিন্তু উত্তম কুমারের সিনেমা খুব দেখে। ইভেন আমি নিজে কিন্তু উত্তম কুমারের সিনেমা প্রচুর দেখেছি। তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা ভালো লাগলো সেটা হলো সিঙ্গেল স্ক্রিন। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সব মাল্টিপ্লেক্সে শিফট করছি, সেই জিনিসটাও কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তাই এই ছোট্ট যে একটা সিনেমা দেখানো হচ্ছে ভিতরে উত্তম কুমারের, সেটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা আমাকে কমেন্ট করে জানিও উত্তম কুমারের সাথে যদি তোমাদের কোনো স্টোরি থাকে, কোনো স্মৃতি থাকে, আমারও শুনতে খুব ভালো লাগবে। দেখতে থাকো Bong Na Bangali. শতবর্ষের উত্তম।